হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। Welcome back to my new blog. তো আশা করব সবাই প্রথম থেকে শেষ অবধি আমার এই ছোট্ট ব্লগটির সাথেই থাকবেন। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকালে সবাই বেরোইছিলাম হাঁটতে, আর হাঁটতে বের হয়েই এই শপে ঢুকে পড়ি। আর এখানে এসে ফার্স্টে আমার ওই পুতুলটা দেখে অনেক বেশি কিউট লাগে, যার জন্য আমি হাতে নিয়েছিলাম। আর আমার কিছু ব্ল্যাক কফিরও দরকার ছিল, তারপরে ওখান থেকে আমি ব্ল্যাক কফিও নিয়ে নেই। আর ওখান থেকে আমার ফ্রেন্ড অনেক কিছুই কেনাকাটা করে, তো আমি বসেছিলাম, ও কেনাকাটাগুলো সেরে নিল। আর তারপরে ভাবলাম যখন বেরি হয়েছি তাইলে বাজারের মতো যাই, যদি আমাদের কিছু দরকার হয় সেগুলো আমরা নিয়ে নিব। তারপরে সোজা চলে যাই ওখান থেকে বাজারে, আর গিয়ে দেখি ওইটা হচ্ছে নতুন সবজি, ওটাকে বলে জানি ওলকপি, যাই হোক মামা যা বলছে আমিও তাই বললাম, সঠিক নাম আমি জানি না। তারপরে দেখি এই তো সিম, সিমগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম সিমটাও নিয়ে নেই। আর তারপরে আমরা ভাবছিলাম যে আজকে আলুর শাক নেব, কিন্তু আলুর শাক পাই নাই, পরিবর্তে আমরা নিয়ে নেই হচ্ছে মূলার শাক। আমার মূলা খেতে ভালো না লাগলেও কিন্তু মূলার শাক খেতে অনেক ভালো লাগে, মানে যে কোনো ভাজি বা ভর্তা আমার ফেভারিট। তারপরে চলে যাই ভাইয়ার এখানে, এসে অনেক সবজি নেওয়ার ছিল সেগুলো নিয়ে নেই, নিয়ে ওখানে বাজারগুলো রেখে আসি। তারপরে চলে আসি মাছের বাজারে। তো মাছের বাজারে আমাদের বাজেট ছিল মাত্র পঞ্চাশ টাকা, যেহেতু আমাদের বাসায় ফ্রিজ নাই, মানে যা মাছ নিব একদিনে শেষ করে দিব এরকম আর কি। তারপর আমরা অনেক বাছাবাছি বার্গেনিং করার পর বেছে নেই এই সরপুটি, যেটার দাম ছিল ছেষট্টি প্লাস, যেটা শর্ট ভিডিও আমি টিকটকে আপলোড করেছি, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখেছেন। আর তারপরে এখান থেকে মাছ নেওয়ার পর সোজা চলে যায় সবজি বাজারে, কারণ ওখানে গিয়ে আবারও লেবু নেওয়ার কথা মনে ছিল না, সেটা নেই, আর বাজারগুলো ওখানে রাখাও ছিল। তারপরে ওগুলা নিয়ে সোজা চলে যায় বাসায়। আসলে এভাবে রেগুলার বাজার করা, আবারও রান্না বান্না করে খাওয়া অনেক কষ্টের। যারা ব্যাচেলার থাকে, মেয়ে মানে পড়াশোনা প্লাস এরকম লাইফ, তারাই একমাত্র বুঝতে পারবে আসলে আমি কি বলতে চাচ্ছি। তারপরে চলে আসি বাসায়, আর বাসায় এসে দেখি মিকি মানে গেটের সামনে বসে থেকেই চিল্লাচ্ছে, মানে আমরা কখন আসবো সেটার ওয়েটিং করতেছিল আর কি। আর বাইরে এত পরিমাণে ঠান্ডা ছিল, জাস্ট জমে যাচ্ছিলাম, হাত পা একদম শীতকালে এসে। তারপরে এসে আমি এক কাপ আগে কফি বানাই নেই, মানে ব্ল্যাক কফি। আর তারপরে বাজারে সব কিছু আমি ঢেলে নিচ্ছিলাম, মানে সব কিছু গুছায় রাখতেছিলাম। আর তারপর আমি সবজিগুলো কেটে নেই, সবজিগুলো কেটে সব কিছু ধুয়ে নিচ্ছিলাম। তারপরে আবার মাছও কেটে নিচ্ছিলাম। মাছ কাটার অভিজ্ঞতা যদিও আগে থেকে আছে, মানে খুব বেশি না, মানে কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু এতটাও ভালো হয় না, পিসগুলো একদম তেরা তেরা হয়ে যায়। তবুও যতটুকু মাছ কাটতে পারি আর কি, মানে হয়ে যায় আমাদের। আর মাছ কাটতে আমারও ভালোই লাগে।
অনেক লেট হয়ে গেছে রান্নার, অলরেডি দুইটা বাজবে এখন, কিন্তু যেহেতু আজকে বাজার ছিল তো এই জন্য লেট হয়ে গেছে। তো এখানে কড়াই উঠাই দিছি, আর এখানে পেঁয়াজে পেঁয়াজ কেটে নিছি। আর এদিকে আমি হচ্ছে কাঁচামরিচ আর হলো আদা রসুন পেস্ট সব কিছু একসাথে মিক্সড করেছি, তার সাথে মানে জিরা বাটাটাও আছে। তো এগুলো দিয়ে এখন আমি মশলাগুলো কষাই নিব।
আর তারপর মশলাগুলোর মধ্যে আমি মাছগুলো দিয়ে কষাই নিব, কারণ কাঁচা ওই রকম মাছ খাইতে আমার ভালো লাগে না। আগে মশলাগুলো দিয়ে মাছ কষাই নিয়ে তারপরে ওই মশলার মধ্যেই আবার যে সবজিগুলো কাইটা রাখছি ওই সবজিগুলো এর মধ্যে দিয়ে কষাই নেব, তাইলে তরকারি খাইতেও মজা লাগে। আর হ্যাঁ, আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করতেছি না, আমি রেগুলার যেভাবে রান্না করে থাকি আসলে আমি সেটাই শেয়ার করতেছি। এদিকে আমি তরকারিটা উঠিয়ে দিয়ে শাকগুলো ধুয়ে নেই, আর এদিকে দেখতে দেখতে আমার তরকারিটাও হয়ে যায়। আর তারপরে আমি শাক ভাজিটা উঠায় দেই। আর তারপর শাক ভাজির জন্য আমি পেঁয়াজ রসুনগুলো আগে ভেজে উঠিয়ে রাখি, আর তারপর শাক অর্ধ হওয়াতে তারপরে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেই, নয়তো একসাথে দেওয়া হইলে যে পরিমাণে শার্ট ওঠে মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়। তো দেখতে দেখতে এদিকে আমার শাক ভাজিও হয়ে যায়। আর মাশাআল্লাহ আমার শাক ভাজি অনেক মজা হয়েছিল, মানে শাক ভাজি দিয়ে আমরা অনেক ভাত খেয়েছি। আর এরপর আমি পানি গরম দিয়ে দেই গোসলের জন্য, কারণ অনেক পরিমাণে ঠান্ডা। আর তারপরে এই তো সন্ধ্যায় আবার মুড়ি খাইতেছিলাম। আমার এই ছোট্ট ব্লগের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।